আসসালামু আলাইকুম। সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপে দম। এখানে circuit welding machine, argon welding machine, M I G welding machine, plasma machine, drill machine ও গ্রাউটিং মেশিন সহ সকল ধরনের মেশিনারি সামগ্রী অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান দ্বারা যত্ন সহকারে ও গ্যারান্টি সহকারে সার্ভিসিং করা হয়। প্রোপাইটর মোহাম্মদ সাদ্দাম হোসেন। ঠিকানা বিআরটিসি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা।
অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।
আলহামদুলিল্লাহ, এই কাজটা হচ্ছে বগুড়া গাইবান্ধা থেকে, মানে গাইবান্ধা জেলা থেকে আসছে। অনেক চমৎকার একটা ওয়েল্ডিং মেশিন। ওয়েল্ডিং মেশিনের ডায়েটগুলো সব পুড়ে গেছে, তিন ডায়েট দিয়ে করে দিছে কোম্পানি। এত সুন্দর একটা মেশিন তিন ডায়েট দিয়ে করেছে, তো টিকসই হবে না। তো আমি চিন্তা করতেছি এই ডায়েটগুলো একটু হেভি অ্যাম্পের এবং ডায়েটগুলো বাইরে দিব, তার কারণে আমার সার্কিটটা চেঞ্জ করতে হবে। এই সার্কিট আমি পুরোটাই চেঞ্জ করে দেবো। দেখা যাক আলহামদুলিল্লাহ, দেখেন কীভাবে কাজটা করি। প্রথমে আমি একটা নর্মাল একটা সার্কিট ওয়েল্ডিংয়ে সার্কিটটা কাটে নিব। আর আমাদের থেকে যারা মেশিন সার্ভিসিং করতে চান তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বগুড়া বিআরটিসি মার্কেট, দ্বিতীয় তলা, সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপ। আমরা কিন্তু সকল ধরনের মেশিন গ্যারান্টি সহকারে সার্ভিস করে থাকি, শুধু ওয়েল্ডিং মেশিন বা আর্গন মেশিন তা না, আমরা drill machine, grinding machine, থাই কাটার সকল ধরনের মেশিনই সার্ভিসিং করে থাকি। আর আমাদের কাছে যে কোনো মেশিনের নতুন বোর্ড এবং circuit, MOSFET, diode, capacitor, volume meter সকল ধরনের মেশিনে কিন্তু পিয়ার পাস পাবেন। তো আমি সুন্দর করে পরিষ্কার করতেছি, কারণ হচ্ছে পরিষ্কার তো সবাই করতে পারে, এই কারণে মনে করেন স্পিডটা বাড়াই দিছি। তো দেখেন কীভাবে কাজগুলো করতে হয়। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভাই, আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই আগে যেতে পারবো না, আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই আগাতে পারবো না। তাই বেশি বেশি এবং লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমি ডায়েটগুলো সুন্দর করে লাগিয়ে দিব। দেখেন এটা কিন্তু চারটা হাই অ্যাম্পিয়ার ডায়েট আমি লাগিয়ে দিব। তো চারটা লাগিয়ে দিলে মোটামুটি এই মালটা নষ্ট হবে না। তিনটাতে ভাই এত বড় হেভি মেশিন চলে না। তারপরেও মোটামুটি কোম্পানি কি বুঝে যে করে দিচ্ছে আমি জানি না, যাই হোক ওটা কোম্পানির ব্যাপার। মোটামুটি আমার কিন্তু যে যেখান থেকেই দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, like, comment, comment, comment share করবেন। আর আমাদের তো মোটামুটি সব ধরনের মেশিন কিন্তু নতুন, পুরাতন এবং গ্যারান্টি সহকারে মেশিন কিন্তু আমরা মানে পুরাতন এবং নতুন দুই মেশিনই বিক্রি করে থাকি। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। আর সামনে আমাদের একটা মেশিন নামতেছে এস এ পাওয়ার, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার ওয়েল্ডিং মেশিন। এই মেশিনটার ভিডিও আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। এই মেশিনটা কিন্তু আর্গন এবং ওয়েল্ডিং দুটাই খুব চমৎকার ওয়েল্ডিং মেশিন আর গ্যারান্টি সহকারে। অনেকেই বলে ভাই এলে মেশিনের গ্যারান্টি হয় না, শুধু ওয়ারেন্টি দেয়। ওয়ারেন্টি ভাই দিলে হয় কি, দেখা যায় যে শুধু পার্টসের দাম দেওয়াই লাগে, শুধু আপনার সার্ভিস চার্জটা বাদ পড়ে যায়। কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে দেবো, সার্ভিস চার্জও নেবো না এবং পার্টসের দামও নেবো না, ধুমসে কাজ করতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু কনভার্ট মেশিন পাওয়া যায়, যে মেশিনটা আপনার জেনারেটরও চলবে, থ্রি ফেজও চলবে, টু টোয়েন্টিও চলবে, যে কোনো কারেন্ট দিলেই চলবে, এরকম মেশিনও কিন্তু আমাদের কাছে পাবেন। তো যাদের দরকার অবশ্যই তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের কাছে কিন্তু হাই অ্যাম্পিয়ারের মানে মেশিনও পাবেন, যা অনেকে ফোর এম এম বা আট নাম্বার, চার নাম্বার, ছয় নাম্বার কাঠি গলাতে চায়, এরকম মেশিন অনেকেই খোঁজে যে ভাই এরকম মেশিন আছে নাকি। হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে পাবেন। তো মোটামুটি আমি কিন্তু ঝালাই টালাই কমপ্লিট হয়ে গেছে। তাই আমি এখন বোর্ডটা লাগাবো। বোর্ডটা লাগানোর আগে ওই বোর্ডটা আমি খুলে নেব, যে হিসিংটা আছে ওটা খুলে নেব। তো অনেকেই জিজ্ঞাসা করে সুমন ভাই শুধু কি আপনারা খালি সিঙ্গেল ফেজ মেশিন? না রে ভাই, আমরা থ্রি ফেজ মেশিন সার্ভিসিং করি। এটা কিন্তু কনভার্ট মেশিন, যে মেশিনটা কাজ করতেছি টু টোয়েন্টি এবং ফোর ফোরটি দুটোতেই চলবে। তো এই মেশিনটা আমি কনভার্ট মেশিন যেহেতু এই মেশিনটা সারিয়ে দিচ্ছি। তো মোটামুটি হিসিংটা আউট করে দিয়ে আমি পুরোপুরি আমার মন মতো সেট আপ করতেছি। তো দেখেন, তো হিসিংয়ের নাটগুলো লাগানো আমার কমপ্লিট। আমি এখন সকেটের নাটগুলো লাগাই দিব। তো সকেটের নাটগুলো যত শক্তি পারেন, যত টাইট করে পারেন অবশ্যই লাগাবেন, যাতে লুজ যাতে না থাকে। লুজ থাকলে কিন্তু মেশিনগুলো ওখানে ফায়ারিং করে করে নষ্ট হয়ে যায়। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন যাতে লুজ না থাকে। তো মোটামুটি আমি যেভাবে দেখতেছি মোটামুটি আমার কাজ কিন্তু পরিপূর্ণ শেষের মধ্যে। তো আমাদের কাছ থেকে যারা কাজ করে নেবেন তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর কারো দালাল ধরবেন না, নিজে সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে, কারণ দালালের মাধ্যম দিয়ে আসলে দালালদেরকেও কিছু দিতে হয়, সে তো সবাই বোঝেন, মোটামুটি বোঝানোর প্রয়োজন নাই, কারণ মানুষ আমরা সবাই মানুষ তো ভাই, কারো পিছনে কেউ দশ বিনিময়ে কেউ খাটবে না টাকা ছাড়া। তো মোটামুটি ভলিউমও কম বেশি হয়ে গেল। আমি একটু সরাসরি এখন কাঠি গলাবো। কাঠি গলানোর আগে আমাদের মেল ফেলগুলো লাগাই নিতে হবে, হোল্ডার তিনগুলো লাগাই নিই। আমার হোল্ডার আর্থিং লাগান প্রায় শেষ, এই তো লাগান কমপ্লিট। কাঠি ঠোকা দাম, আলহামদুলিল্লাহ আমার এক চান্সে কাজ হয়ে গেছে। আমি এখন ফুললি কাঠিগুলো দেখবো কেমন করছে। আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কাঠি গলতেছে, মাথায় নষ্ট, এত ভোল্টেজ এই মেশিনের, মাথায় নষ্ট, অনেক পরিমাণ ভোল্টেজ। তে আমি আরেকবার আপনাদের দেখাই যে আমি কাজটা কি করলাম। যদি কাজটা সুন্দর হয় বা পরিচ্ছন্ন হয়, পরিপূর্ণ কাজ হয়, তাহলে অবশ্যই আপনারা কাজ দেবেন আমাদেরকে। আর আমাদের স্ক্রিনের নাম্বার তো আছেই, যারা বগুড়ার বাইরে থেকে সার্ভিসিং করতে চান তারা কোরিয়ার মাধ্যমে সার্ভিসিং করে নিতে পারেন।